জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশে কোটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে যে একটি অরাজকতা সৃষ্টি হয়েছে, দেশের মানুষের প্রাণ হারিয়েছে এবং অত্যন্ত দুঃখের বিষয় হলো যে আমরা শিশু নিয়ে কাজ করি, সেই শিশুরও অনেক শিশু আমরা এই দেখেছি বা টিভিতে, চ্যানেলে, মিডিয়াতে এবং ইউনিসেফের যে তথ্য মতে যে আমরা ইউনিসেফের তথ্য দেখেছি যে সেই তথ্য যে বত্রিশ জন শিশুর প্রাণ হারিয়ে প্রাণ হারিয়েছে। আমরা কিন্তু এই ঘটনা যদি সত্য হয়, এই শিশুদের প্রায় ইউনিসেফের তথ্য যদি সত্য হয়, আমরা এই হত্যার প্রত্যেকটি হত্যার আমরা বিচার দাবি করব। এই কারা কিভাবে এই শিশুগুলো কিভাবে মারা গেল, কেন তারা তারা সহিংসতার শিকার হলো, আন্দোলনকে কেন্দ্র করে এই শিশুরা তো কোনো আন্দোলন আন্দোলনের অংশ নয়, এই শিশুগুলো তাদের কিভাবে কেন তারা এই শিশুগুলো সহিংসিত হলো এবং এই সহিংসতার পিছনে কে বা কারা জড়িত তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই এবং দেশের মানুষ তাদেরকে দেখতে চায়। আমি সরকার সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই শিশু হত্যার বিরুদ্ধে যারা যাদের কারণে এই শিশুগুলো অকালে তাদের প্রাণ ঝরেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। প্রয়োজনে আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, প্রয়োজনে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে অথবা যে ইউনিসেফ যে তথ্য প্রকাশ করেছে বত্রিশ জন শিশু নিহত ঘটনায়, ওই ইউনিসেফের প্রতিনিধি সহ আন্তর্জাতিক একটি প্রতিনিধি প্রতিবেদক টিম নিয়ে এই শিশু হত্যার বিরুদ্ধে একটি তদন্ত তদন্ত করা হোক এবং এই তদন্তের মাধ্যমে যেন এই শিশু হত্যার বিরুদ্ধে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়। কারণ আজকে আমরা বাংলাদেশের এখন যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেখেই প্রতিনিয়ত আন্দোলন সংগ্রাম, বিভিন্ন রকমের যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন বিষয় নিয়ে মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে, টিভি চ্যানেল মিডিয়াতে সব জায়গায় কিন্তু মানুষের আন্দোলনের ভিতর রয়েছে এবং এই আন্দোলনের কারণে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সহ সবকিছু বন্ধ বন্ধ থাকছে। আর এই বন্ধ থাকার কারণে অনেক শিশু তারা শিক্ষার আলো থেকে পিছিয়ে থাকে, তাদের সে স্কুল মুখ থেকে পিছিয়ে তারা স্কুলে বিমুখ হয়ে যায়। এবং আমরা যেহেতু সুবিধা বঞ্চিত শিশু নিয়ে এবং শিক্ষা থেকে পিছিয়ে পড়া যে শিশুগুলো নিয়ে কাজ করি, এই শিশুগুলো কিন্তু তারা দিন দিন স্কুল থেকে আরো জড়ে পড়বে। শুধু তারা নয়, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান যদি বন্ধ থাকে তাহলে এই শিশুগুলো কিন্তু তারা জড়ে পড়বে। আর এখন দেখা যায়, এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, শিশুগুলো বা বের হলে যে শিশুগুলো একটা সংবেদনশীল, যে শিশুদেরকে কাদা মাটির মতো তুলনা করা, যে কাদা মাটির মতো যেভাবে তাদেরকে যেভাবে রাখা হয় তারা সেভাবে গড়ে উঠবে। তো এখন যদি আমরা এই শিশুগুলোকে এখন থেকে যদি তারা যদি বিভিন্ন ধ্বংসাত্মক কার্যকলাপ দেখে বড় হয়, বিভিন্ন আগুন, সন্ত্রাস, উগ্রবাদ, জঙ্গিবাদ, বিভিন্ন বিষয়টি যদি ধ্বংসাত্মক কার্যকলাপ তারা দেখে যদি বড় হয়, তাহলে কিন্তু তারা ভবিষ্যতে কি শিখবে? এখন আমরা এই শিশুদেরকে, এই শিশুদের জন্য, এই শিশুরা কিন্তু আগামী দেশের বড় সম্পদ, এই শিশুরা আগামী দেশের ভবিষ্যৎ, এই শিশুদের হাতেই আগামী দেশের রাষ্ট্র পরিচালনা হবে। সুতরাং আমরা এই শিশুদেরকে আমাদের পরের প্রজন্ম যাতে একটি ভালো, স্বাধীন এবং বাংলাদেশ এবং স্বাধীন মতো এবং তারা যেন শান্তিময় একটি বাংলাদেশ পায়, সে বিষয়ে আমরা এখন থেকে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা চাই না বাংলাদেশে কোনো অরাজকতা সৃষ্টি হোক, আমরা চাই না বাংলাদেশে কোনো রকমের শান্তি শৃঙ্খলা নষ্ট হোক। আমরা একটি শান্তিময় বাংলাদেশ চাই, সহিংসতা মুক্ত আমরা একটি বাংলাদেশ চাই। আমরা চাই বাংলাদেশের সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের যাতে তাদের মাথা উঁচু করে এবং তারা স্বাধীনভাবে বাঁচতে পারে এবং আগামী বাংলাদেশের যে শিশুরা, এই শিশুদের জন্য একটি নিরাপদ বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা অতি শীঘ্রই এই এই বাংলাদেশের যে চলমান সংকট, চলমান আন্দোলন, সহিংসতা, আমরা এই আন্দোলন সহিংসতা আমরা সব কিছুর অবসান চাই। এই আন্দোলন আমরা স্টপ চাই, বন্ধ চাই এবং আমরা আমরা চাই না যাতে আর কোনো রকমের এই আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়, সাধারণ নিরীহ মানুষের জানমালের নিরাপত্তার ক্ষতি হয়, শিশু নিহত হয় এবং কোনো রকমের সাধারণ মানুষের জীবন জীবিকার উপরে কোনো আঘাত না আসে, আমরা সেটাই প্রত্যাশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্তিময় বাংলাদেশ হবে। আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে যেন কোনো অপশক্তি ঢুকে তার মানুষকে বিভ্রান্ত করতে না পারে, মানুষের জানমাল ক্ষতি করতে না পারে, আন্তর্জাতিক চক্র যাতে এখানে এসে ঘাড়ে উপরে বসতে না পারে, সেটা আমি সকলের প্রতি সজাগ অনুরোধ রাখবো। সকলে যেন সেই বিষয়ে সজাগ থাকে এবং ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের দাবি, যে দাবি নিয়ে আন্দোলন করছেন, এই আন্দোলন যত দীর্ঘই হবে তত দেশে অরাজকতা সহিংসতা বৃদ্ধি পাবে। আপনারা আলোচনায় আসুন, সংলাপে আসুন, সংলাপ আলোচনার মাধ্যমেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে। আলোচনা ছাড়া, সংলাপ ছাড়া কোনো রকমের শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আমরা সকলে আপনারা আন্দোলনে আসুন, সংলাপে আসুন এবং এই আন্দোলন প্রত্যাহার করুন। আর কোনো রকমের বাংলাদেশের কোনো রকমের আমরা সহিংসতা চাই না, কোনো রকম হানাহানি, রাজা রাহাজানি, কোনো ধ্বংসাত্মক কার্যক্রম আমরা চাই না। আপনাদের আপনাদের সজাগ থাকা উচিত। আপনাদেরকে ঢাল হিসাবে হয়তো নিশ্চয়ই অনেকে আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিশৃঙ্খলা করার জন্য এখানে অপশক্তি ঢুকতে পারে। তাই আপনারা এখনই সময় যে আপনারা আন্দোলন প্রত্যাহার করে আপনারা সংলাপে এসে আপনাদের দাবি দাওয়াগুলো আপনারা দাবি জানান এবং সে দাবি বিষয় নিয়ে আপনারা কাজ করেন। কোনো রকমের আমরা চাই না যে এই সংঘাত আরও বড় হোক। আপনারা যখন যতই আন্দোলন যত যতদিন চালিয়ে যাবেন ততদিন পর্যন্ত এখানে বিভিন্ন রকমের সংঘাত থাকবে, বিভিন্ন রকমের সহিংসতা থাকবে। আপনারা না করলেও হয়তো তৃতীয় পক্ষ ব্যক্তি আপনাদের নাম ব্যবহার করে সেখানে আন্দোলন এবং আন্দোলনকে ব্যাঘাত করার জন্য, সহিংসতা করার জন্য আপনাদের উপরে চাপিয়ে দিবে। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ঘরে ফিরে আসুন। আপনারা আপনাদের সকলে আপনারা একটু শান্তিপূর্ণ বজায় রাখুন। কোনো রকম আমরা সহিংসতা চাই না। বাংলাদেশ আমরা একটু শান্তিময় বাংলাদেশ চাই, নিরাপদ একটি বাংলাদেশ চাই। আমাদের পরের প্রজন্ম যারা রয়েছে আমরা তাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা শিশু নিয়ে কাজ করি, শিশুদের জন্য কোনো রকমের ভবিষ্যৎ বিনষ্ট না হয় সেই বিষয়ে আমরা কাজ করব। বাংলাদেশে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ এই শিশু নিয়ে যারা শিশুদের যে হত্যা হয়েছে, আমরা এটার একটা জোর তীব্র নিন্দা এবং দাবি জানাই যে তাদেরকে যেন এই শিশু হত্যার বিরুদ্ধে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। যে বা যারাই এই শিশুগুলোতে যাদের কারণে শিশুদের প্রাণ গেছে, আমরা এই শিশুদের হত্যার বিরুদ্ধে আমরা একটা জোরালো ভূমিকা আমরা ইনশাল্লাহ পালন করব। ভবিষ্যতে যাতে কোনো আন্দোলনের শিকার কোনো শিশু না হয়, ভবিষ্যতে কোনো আন্দোলনের সাথে যাতে কোনো সহিংসতা না হয়, ভবিষ্যতে কোনো আন্দোলনের যাতে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না হয় এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আন্দোলনকে কেন্দ্র করে কোনো রকমের সহিংসতা এবং মানুষের প্রাণ যাতে ঝরে না যায় সে বিষয়ে সকলে সজাগ থাকবেন, সকলে লক্ষ্য রাখবেন এবং আমরা অতি শীঘ্রই এই শিশু হত্যার বিষয়ে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে যারা এর সাথে জড়িত, এই আন্দোলনের কারণে যারা যে অনাগত যে শিশুগুলো ভবিষ্যৎ নষ্ট হয়েছে, আমরা তাদের বিচারের আমরা দাবিতে আমরা একটি কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ। আমি সকলের কাছে ভালো, সকলের কাছে প্রত্যাশা করি যে সকলে একটি শান্তিময় বাংলাদেশের জন্য আপনারা সকলে সজাগ থাকবেন এবং সকলে উদ্যোগ নেবেন। আমরা আগামী বাংলাদেশ মানবিক বাংলাদেশ, শান্তিময় বাংলাদেশ হিসেবে চাই। পরিশেষে বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, ছাত্র শিক্ষার্থী, আমি তাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের ঘরে ফিরে আসুন। আপনারা আপনাদের আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে কিছু অপশক্তি যারা বাংলাদেশের শান্তিময় বাংলাদেশকে একটি অশান্তিময় বাংলাদেশ হিসাবে রূপ দিতে চাচ্ছে, কিছু শিশু শিশু বৃদ্ধ সহ বিভিন্ন দেশের বাংলাদেশের অনেক ধ্বংস, অনেক কার্যক্রম, দেশের ও কর্মকাণ্ড চলমান যে গতি, এই গতি থামিয়ে দেওয়ার জন্য কিছু অপশক্তি পিছন থেকে অপশক্তি চালিয়ে যেতে পারে, সেই সংখ্যা আমাদের সকলের মধ্যে রয়েছে। আমরা সেটা চাই না। আমরা চাই একটি বাংলাদেশে শান্তি বিরাজ করুক, বাংলাদেশের মানুষ শান্তিময় হিসাবে বাংলাদেশে বসবাস করুক। আপনি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের এই যে দাবি, এই দাবি নিয়ে সংলাপ করুন, আলোচনা বসুন। আলোচনা ছাড়া কোনো রকমের সমস্যা সংকট সমাধান করা সম্ভব নয়। সুতরাং আলোচনায় একটি সম্ভাবনা দাঁড় করতে পারে, একটি সফলতা দাঁড় করতে পারে। আমি মনে করি আপনারা আপনাদের দাবি, যেই যেই দাবি নিয়ে আন্দোলন করেছেন আপনারা সফল হয়েছেন। এই মুহূর্তে আপনাদের উচিত আপনাদেরকে যাতে কেউ ঢাল হিসেবে ব্যবহার না করে সেই বিষয়ে আপনারা সজাগ থাকেন। আপনার আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যা, বাকি কোনো সমস্যা থাকে সেই সমস্যা সংকট আপনারা দূর করবেন, এটা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ হিসাবে জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ হিসাবে কাজ করবেন।